আসসালামু আলাইকুম সম্মানিত কাস্টমারবৃন্দ এবং নতুন উদ্যোক্তা ভাইয়েরা, আপনাদের জন্য কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটির কিছু বাটিক নিয়ে এসে চলেছি। প্রত্যেকটা বাটিক থাকবে আপনার সুপার ডুপার হাই কোয়ালিটি, প্রত্যেকটা মেজারমেন্ট একেবারে হাই কোয়ালিটি বাটিক। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন প্রোডাক্ট। এগুলোর মধ্যে যদি আজকে প্রোডাক্ট দেখাই, দেখেন কত সুন্দর। আমার পার্সোনালি এই কালারটা খুব ভালো লাগছে, তাই আপনাদের সামনে দেখেন কত সুন্দর একটা জামা। এই জামাটা পরার পর পুরাই কিন্তু বেগুনি, পার্পেল হচ্ছে সবার ফেভারিট কালার, তাই পার্পেলটাই প্রথমে শুরু করলাম। ডিজাইনগুলো দেখেন আমার দোকানের এই সুপার হাই কোয়ালিটির বাটিকের। জাস্ট আপনারা যদি এই ঝুমকাটা দেখেন, টার্সেলটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এটা কেমন প্রাইসে আপনারা সেল করতে পারবেন। এগুলো আপনারা অনায়াসে কিন্তু 1500 থেকে 1600 টাকা সেল করতে পারবেন অনায়াসে। এগুলা কিন্তু সবাই খুচরা বাজারে 1500 থেকে 1600 টাকা সেল করতে পারে। আমি আপনাকে দিব একেবারে সীমিত একটা প্রাইসে। আপনারা যারা বুদ্ধিমান লোক তারা কিন্তু বুঝে গেছে এটার প্রাইসটা কেমন হতে পারে। হাই কোয়ালিটির বাটিক মানে আমাদের থেকেও কিন্তু একটু ভালো প্রাইসেই নিতে হবে, কারণ আমরা কস্টিংটা ভালো দিছি দেখে এবং ম্যাটেরিয়ালটা ভালো দেওয়ার কারণেই কিন্তু এই বাটিকগুলোর প্রাইস এত বিক্রি করতে পারবেন এবং আমাদের থেকে নিতে হলেও কিন্তু প্রাইসটা একটু বেশি পড়বে। এগুলা যারা একটু ভালো প্রোডাক্ট, মানসম্মত, রুচিসম্মত প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। আপনারা যারা একটু নর্মাল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান ওইগুলোও কিন্তু আমার কাছে হবে। ডিজাইনটা দেখেন, প্রত্যেকটার সাথে কত সুন্দর একটা টার্সেল করা আছে। প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ নামাজি ওড়না। আগের গুলো থাকবে 5 হাত, কিন্তু এগুলো কিন্তু 5.5 হাত নামাজি ওড়না। আপনারা একটা ফিতা নিয়ে এসে মেজারমেন্ট দিয়ে মেপে নেবেন যে আমরা কি সাইজে বা কোথাও কি চুরি করতেছি কিনা। আমরা এখানে ব্যবসা করতে বসছি, কোনো বাটপারি কোনো চিটারির মধ্যে নাই। আমাদের থেকে আপনার প্রোডাক্টটা কেন নেবেন? আমাদের থেকে প্রোডাক্টটা নেওয়ার পর যদি আপনার মনে হয় যে আপনি সেল করতে পারতেছেন না, ব্যবসা আপনি সফল হতে পারেন নাই, আপনাকে আমরা কিন্তু এক্সচেঞ্জের অফারটাও দিচ্ছি। আর আপনার যদি মনে হয় যে না প্রোডাক্টটা ভালো না, আপনি আমার প্রোডাক্ট নিয়ে কাজই করবেন না, আপনার কীরকম সুযোগ সুবিধা দরকার, নতুন ব্যবসায়িক এবং উদ্যোক্তাদের আমরা সবসময় বলি সব ধরনের সুযোগ সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পাবেন। আপনি শুধু আমাদের সাথে ফ্রি মাইন্ডে শেয়ার করবেন, ভাইয়া আমার এই অসুবিধা, এই প্রবলেম, আমার এইটা লাগবে, আমার এই ধরনের কোয়ালিটি লাগবে, এই সুযোগ সুবিধাটি দিলে আমার কাছে ভালো হয়। আমার কাছে কিন্তু জাস্ট একটা ডিজাইন নিয়ে আপনাদেরকে ভিডিও করছি। আমার কাছে কিন্তু এই ডিজাইনের আপনার প্রায় 10টা কালার আছে, 5টা কালার নিয়ে আসলাম। আর এই সেম কোয়ালিটির প্রায় 85টা ডিজাইন আছে আমার কাছে। আপনারা পিছনে যদি দেখেন বা দোকানে যারা আছেন সরাসরি চলে আসবেন বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ ইজি ফ্যাশন হাউসে আমাদের দোকানে চলে আসবেন। তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কত সুন্দর ওড়না, প্রত্যেকটার সাথে নামাজি ওড়না, 5.5 হাত নামাজি ওড়না। হাতার কাপড়টাও কিন্তু স্লিপের কাপড় এই যে দেখেন আলাদাভাবে দেওয়া আছে। এগুলা কিন্তু যাদের বলেন যে মোটা তাদের আপনার ফুল স্লিভ হয় না। এটা দেখেন আমি যদি হাতটা ধরি আমার কিন্তু পাঞ্জাবির মতো একেবারে পুরা মাত্র আঙ্গুলগুলো দেখা যাইতেছে। এটা আপনার ফুল স্লিভ হবে, হাফ স্লিভ হবে, যে আপনারা যেরকম ইচ্ছা সেরকম কিন্তু বানাতে পারবেন। দেখেন লাস্ট ওয়ান, This is design is last one. এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই কালারটা, এই ডিজাইনের এই কালারটা কিন্তু আরো বেশি চমৎকার। যারা নাকি ভালো মানের প্রোডাক্ট নেবেন আপনারা অবশ্যই এই স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর ঝুমকা দেওয়া আছে। এইগুলো যদি আপনারা আপনার কাস্টমারকে দেন, আপনার কাস্টমার মনে করেন যে আপনার রিপিট কাস্টমার হয়ে যাবে। সবচেয়ে ব্যবসা করতে গেলে সবচেয়ে আপনার মাথায় রাখতে হবে আপনার রিপিট কাস্টমার। আমাদের দোকানে আমরা 10 বছর যাবত ব্যবসা করতেছি কিসের জন্য? 10 বছর যাবত টিকে আছে আল্লাহর রহমতে। আমরা কিন্তু ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি এই জন্যই। আর যারা নাকি একটু সীমিত প্রাইজের মধ্যে মিডল রেঞ্জের মধ্যে আপনারা প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু এই যে কাকা ভাচিং করতেছে 2 হাত বহরের প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা মিডিয়াম রেঞ্জে নিতে পারবেন। আর এই হাই কোয়ালিটি বাটিকের মধ্যে প্রায় আপনার 85টা ডিজাইন আছে এবং সেম ফেব্রিকের মধ্যে হবে প্রত্যেকটা ডিজাইন দেখেন। আর এইখানে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে প্রোডাক্ট রয়েছে হিউজ পরিমাণ। আমার দোকানে আসলে মনে হবে যে না, বাটিকের এবং কাপড়ের জগতের মেলায় আসছেন বা কাপড়ের জগতের রাজধানীতে আসছেন। হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে। দোকানে চলে আসবেন সরাসরি বান্টি বাজার 2500 নারায়ণগঞ্জ। আমাদের শপটা কিন্তু একেবারে হাইওয়ের পাশে। আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা কিন্তু চেক করে, আপনার যদি মনে হয় যে না আমাদের কথায় কাজে মিল নাই, আপনি কিন্তু চাইলে চেক করে প্রত্যেকটা প্রোডাক্ট যদি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে সামনে রেখে হাতে পাওয়ার পর চেক করবেন। এই যে এইভাবে প্যাকেটটা খুলবেন, প্যাকেটটা খুলে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করবেন যে কোয়ালিটি কি রিয়াদ ভাইয়ের প্রোডাক্ট কি ঠিক আছে নাকি ঠিক নাই। যদি মনে হয় ঠিক নাই আপনি রিটার্ন করে দিবেন, আমার কোনো সমস্যা নেই, কারণ আমার কাছে আমার কনফিডেন্স আছে যে আমার প্রোডাক্ট আপনার পছন্দ হবেই। আমরা সবসময় ভালো মানের প্রোডাক্ট দিয়ে কাজ করি। দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে। মিডিয়াম রেঞ্জের মধ্যে যারা বাটিক নেবেন তারাও যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।